Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা কার্টুনের যে গল্পগুলো হয় বা নাটক বা যেটাই বলি না কেন, যে কার্টুনের এই বিভিন্ন ফ্যামিলির যেই কলাকৌশলগুলো সেগুলো কিভাবে আপনারা তৈরি করবেন সেই বিষয়ের উপর আজকের এই ভিডিও। আমি রানা আছি আপনাদের সঙ্গে, আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো এর জন্য আপনাদের একটি চ্যানেলের সাথে আমি পরিচয় করিয়ে দিব, যে চ্যানেলটি সম্পূর্ণ সমস্ত ভিডিওগুলো আপনার কপিরাইট ফ্রি। আপনারা সেখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং সেটা থেকে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন এবং পিছনে আপনারা নিজের ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড চুজ করবেন এবং সেখানে আপনার নিজের ভয়েসগুলো আপনারা অ্যাড করে নেবেন। এরপর আপনারা আপনাদের ইউটিউবে আপলোড করবেন। ইউটিউবে আপলোড করলে আপনাদের এখানে কোনো ধরনের কপিরাইট বা কোনো ধরনের ক্লেম স্ট্রাইক কোনো কিছু আসবে না। তো আশা করছি ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই ভিডিওটি খুব সহজ করে করার চেষ্টা করেছি। যারা cartoon ভিডিও বিভিন্ন অ্যাপস দিয়ে বিভিন্ন ভিডিও দেখে এখনও পর্যন্ত বানাতে গিয়ে বিভিন্ন ঝামেলায় পড়েছেন, আমি মনে করি যে এই ভিডিওটি দেখলে বা তাদের জন্য খুবই সহজ হবে। আপনারা চাইলে এই ভিডিওর উপরেই শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেল চালাতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে সেই চ্যানেল থেকে আমি কিছু ভিডিও আগেই ডাউনলোড করে রেখেছি, এখন সেগুলো শুধু কাজ করে দেখাবো এবং আপনাদেরকে ভিডিওর মধ্যেই সেই চ্যানেলটির নাম বলে দিব, সেখান থেকে আপনারা ভিডিও ইচ্ছে মতো ডাউনলোড করে নিতে পারেন। এর জন্য প্রথমে আমরা kinemaster অ্যাপটি ওপেন করে নিব। kinemaster অ্যাপটি যদি না পান তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখবেন kinemaster, অ্যাপটি চলে আসবে, ডাউনলোড করে নেবেন। তো আমি kinemaster অ্যাপটি আগে ডাউনলোড করে রেখেছি। kinemaster অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে, যে রিসেন্টের যেই কাজগুলো আমি করেছি এগুলো এখানে আছে। তো উপরে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানে আপনারা চাইলে যেই প্রজেক্টগুলোর কাজ করবেন সেই প্রজেক্টগুলোর একটা একটা নাম দিয়ে নিতে পারেন। তো আমি কোনো নাম দিলাম না। আমরা ইউটিউবের জন্য যেহেতু ভিডিওটি করছি তো 16.9, যদি আমরা ফেসবুকের জন্য করি তো 1.1, এরকম যে প্রজেক্টগুলো আছে যে যেটার মাপ যেটার প্রয়োজন যার যেটার সেটা আপনারা সিলেক্ট করে এখান থেকে ক্রিয়েট ক্লিক করে দিব। আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটি করছি সেহেতু আমরা 16.9 সিলেক্ট করা আছে এবং আমরা এখানে ক্রিয়েট ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের গ্যালারি ইন্টারফেসটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে এটা কেটে দিতে পারি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে kinemaster এর মেইন যে ইন্টারফেস সেটি। এখন আমরা এখানে ভিডিওগুলো অ্যাড করব এবং ভিডিওগুলোর কাজ আমরা আপনাদেরকে করে দেখাবো। তো প্রথমে আমরা মিডিয়াতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন মিডিয়া, এই মিডিয়ার মধ্যে একটা ক্লিক করছি। মিডিয়ার মধ্যে ক্লিক করার পর আমরা আমাদের যেই kinemaster এর যেই মেইন গ্যালারিটি আছে, kinemaster এর যেই গ্যালারিটি সেটির মধ্যে এটা ক্লিক করব। ইমেজ অ্যাসেস্ট এখানের মধ্যে এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেই ইমেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফ্রি, আপনারা চাইলে এখান থেকে ইমেজ নিয়ে নিতে পারেন। তো আমরা এখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি এবং ক্রসের মধ্যে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন একটি ইমেজ আমরা নিয়ে নিলাম। এখন আমরা এখানে একটি ভিডিও নিব। এই লেয়ারটি একটু বড় করে দিই। আমরা যতক্ষণ কাজ করব 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 17 সেকেন্ডে রাখলাম। এরপর আমরা এখানে একটি ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ যেই ভিডিওটি ওখান থেকে ডাউনলোড করে রেখেছিলাম। তো ভিডিও ডাউনলোড করতে আমরা এখানে লেয়ার যদি একটার নিচে একটা লেয়ার রাখতে চাই তাহলে এখানে লেয়ারের মধ্যে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই লেয়ারটির মধ্যে ক্লিক করব। আর যদি আমরা উপরের লেয়ারেই আরও কোনো কিছু অ্যাড করতে চাই তাহলে মিডিয়াতে ক্লিক করব। তো আমরা যেহেতু নিচে আনবো এই জন্য লেয়ারে ক্লিক করব এবং লেয়ার থেকে আমরা মিডিয়ার মধ্যে একটা ক্লিক করে দিব। মিডিয়ার মধ্যে ক্লিক করার পর আমাদের যে গ্যালারি ইন্টারফেসটি সেটি ওপেন হয়ে যাবে। এখন এখানে আমরা যেই ভিডিওগুলো ডাউনলোড করে রেখেছিলাম সেগুলো আমরা এখানে আপলোড করে দিব। প্রথম যে ভিডিওটি সেটি আমরা নিয়ে নিচ্ছি green screen video. Green screen video আমরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে একটা গল্প, ছোটোখাটো একটি গল্প, সেটি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা এই স্ক্রিনটি ফুল করতে হবে, আমাদের স্ক্রিনটি আমরা পুরোপুরি করে দিব। স্ক্রিনটি পুরোপুরি করতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে অনেক অপশন আছে, এখান থেকে একটু নিচে আসবেন, স্প্লিট স্ক্রিন, এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট স্ক্রিন, এখানের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ফুল যেই সাদা অপশনটা সেখানে ক্লিক করব, তাহলে আমাদের স্ক্রিনটা ফুল হয়ে যাবে। আবার যদি হাফ সাদা স্ক্রিনের মধ্যে ক্লিক করি তো হাফ হয়ে যাবে। এরকম আমরা যেহেতু ফুল করব তাহলে ফুলের মধ্যেই রেখে দিলাম। তারপর এখান থেকে আবার ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পর এই স্ক্রিনটাকে আমরা রিমুভ করে দিব, যে গ্রিন স্ক্রিনটা আছে সেটিকে আমরা রিমুভ করে দিব। রিমুভ করতে আমরা লেয়ারের মধ্যে একটা ক্লিক করব এবং নিচে আসব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রোমাকি নামের একটি অপশন, এই ক্রোমাকির মধ্যে একটা ক্লিক করে দিব। ক্রোমাকির মধ্যে ক্লিক করে এখানে সুইচটি আনওয়েল করে দিব। দেখতে পাচ্ছেন যে গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেছে। এরপরও যদি সাইডে গ্রিন স্ক্রিন থাকে বা হাতটা বেশি কেটে যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এগুলো আমরা এই অপশনগুলো এই অবস্থায় রাখলাম। এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু ভালো হয়নি, তো আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড দেখি এখানে চেঞ্জ করে দিই। তো নিচেই যেহেতু আনবো এর জন্য আমরা এই লেয়ারের মধ্যে ক্লিক করব এবং এরপর মিডিয়ার থেকে আমরা এই ইটের যে সিনারিটা এটা আমরা নিয়ে নিব এবং এটাকে ফুল স্ক্রিন করে দিব। ফুল স্ক্রিন করতে অনেক সময় ভিডিওর লেয়ারগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই পাশে স্লিপ স্ক্রিন, আমরা কিন্তু এখান থেকে নিয়েছিলাম স্লিপ স্ক্রিনটা, এখান থেকে স্প্লিট স্ক্রিনটার মধ্যে আমরা আবার ক্লিক করে দিব এবং এখান থেকে ফুল করে দিব। এখন কিন্তু ইটের যেই দেয়ালটা সেটা কিন্তু ভিডিওর উপরে হয়ে গেছে। এখন আমরা এটাকে ভিডিওর পিছনে ফেলবো। পিছনে ফেলতে দেখতে পাচ্ছেন বাম পাশে উপরে থ্রি ডট যে আছে এটার মধ্যে একটা ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ভিডিওটা উপরে চলে গেছে এবং ব্যাকগ্রাউন্ডটি ভিডিওর পিছনে চলে গেছে। তো আমরা যে ব্যাকগ্রাউন্ডটি নিচ্ছি এই ব্যাকগ্রাউন্ডটি পরিপূর্ণ করে দিব, যতটুকু আমরা করেছিলাম এতটুকু করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে, দেখা যাচ্ছে যে আমরা রুমের ভিতরে এই ভিডিওটি করছি। তো আমরা এই বাড়তি ব্যাকগ্রাউন্ডটুকু কেটে দিব। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলছি, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রিম স্লিপড, এখানের মধ্যে এই যে সিজার অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করব এবং ডান পাশে ট্রিম রাইট এখানে একটা ক্লিক করব, কেটে যাবে। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এখন আমরা এটা ছোটোখাটো একটা ভিডিও অলরেডি তৈরি করে ফেলেছি। এখন আমরা এটাকে ভয়েস দিব কিভাবে। ভয়েস দিতে গেলে আপনার যে দেখতে পাচ্ছেন যখন ভয়েসটা মুখটা নাড়াবে তখন আপনারা এখানে ভয়েস সেট করবেন। দেখেন এখানে কিন্তু এই টাইম লাইনের যে দাগটা আছে সেটা যেখানে থাকবে সেখানটাই আমাদের যেই এখানে ড্যাশবোর্ডটা সেখানে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ঠোঁটটা লাড়ানো শুরু করেছে, বা যতক্ষণ লাড়ায় অতক্ষণ আমরা কথা বলবো। তো একটু বেশি কথা বলে যখন সেখানে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বৌমা বা শাশুড়ি, এরকম ধরনের আমরা একটা গল্পটা নেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু শাশুড়ি যখন কথা বলছে তখন আপনারা কি করবেন, এখান থেকে কথা বলা শুরু। এই যে দেখতে পাচ্ছেন রেকর্ডিং অপশন REC, এই রেকর্ডিং অপশনটার মধ্যে একটা ক্লিক করব। রেকর্ডিং অপশন যখন আমরা ক্লিক করব তখন আমার এখানে রেকর্ডটা হবে না। এই যে কথা বললাম দেখতে পাচ্ছেন এখানে একটা অডিও হয়ে গেছে। তো এরপর আমরা আবারও যখন মানে এই ক্যারেক্টারটার মানে শাশুড়ি কথা বলবে, এইটার ক্যারেক্টার, এখন এখানে যখন কথা বললাম তখন এই শাশুড়ির কথার নিচে আমাদের লেয়ারটি হয়ে গেছে। এরপর আমার যখন বৌমার কথা বলবে তখন এখন বৌমা কথা বলছে। এরপর আমরা বৌমার এখানে সিলেক্ট করে আবারও রেকর্ডিংয়ে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করার পর একটু সময় ওয়েট হচ্ছে, আমার এখানে ওয়েট হওয়ার কথা, স্টপ। দেখতে পাচ্ছেন আরেকটি লেয়ার হয়ে গেছে। অর্থাৎ এইভাবে আপনারা অডিওগুলো আপনারা এখানে বসাবেন একটার পর একটা প্রত্যেকটা সিনারির সাথে। তো আশা করছি ভয়েস কিভাবে অ্যাড করবেন সেটা আপনাদেরকে দেখালাম। এবার ভয়েস কিন্তু সাধারণত আমরা যেভাবে কথা বলছি ঠিক একই রকম যদি শোনা যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। কার্টুনের ভয়েস আর আমাদের সাধারণ যে কণ্ঠ এগুলোর ভয়েস কিন্তু এক না, বা এটাকে পরিবর্তন করতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার, আপনারা লেয়ার অডিও লেয়ারের মধ্যে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার, ভয়েস চেঞ্জারের মধ্যে একটা ক্লিক করব। এরপর একেবারে নিচে চলে আসবেন, নিচে এই যে ওমেন যে অপশনটা এটার মধ্যে সিলেক্ট করে দিবেন। আর তারপরও যদি কণ্ঠটা একটু আমি একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, কণ্ঠটা যদি একটু মোটা বা চিকন হয় তাহলে লেয়ারের মধ্যে আবারও ক্লিক করবেন। এখানে মিক্সার, এই যে স্পিকারের যে অপশনটা সেটার মধ্যে ক্লিক করবো। অর্থাৎ অডিও লেয়ারে কিন্তু আগে ক্লিক করে নিতে হবে। অনেকে আছে অডিও লেয়ারে ক্লিক না করে তারপর বলে যে অপশনগুলো কেন আসে না। অডিও যেটার যখন আমরা কাজ করব যেই লেয়ারে সেই লেয়ারটার মধ্যে ক্লিক করে নিব। তো আমরা অডিও লেয়ারের মধ্যে ক্লিক করে নিলাম, এরপর মিক্সারের মধ্যে একটা ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে এটাকে আমরা একটু কমিয়ে দিব বা বাড়িয়ে দিব, আপনারা শুনে শুনে নেবেন যে কোন কণ্ঠটা কেমন হচ্ছে। তো আমরা একটুকে বাড়িয়ে দিলাম, তাতে কণ্ঠটা একটু মোটা হবে। আর বৌমার কণ্ঠটা একটু মানে কমিয়ে দিলাম। এখান থেকে ভয়েস চেঞ্জারটার মধ্যেও গিয়ে দিয়ে দিই ভয়েস, এটা না ভয়েস চেঞ্জার, ভয়েস চেঞ্জারের মধ্যে গিয়ে একেবারে নিচে ওমেনটা দিয়ে দিলাম। এখন আমাদের এই ভয়েসটি হয়ে গেছে। যদিও আমার কথাগুলো এখানে কিন্তু রেকর্ড হয়নি, কারণ আমাদের হেডফোনটা দেওয়া ফোনের মধ্যে। আপনারা চাইলে এগুলো কম্পিউটার মধ্যেও করতে পারবেন, ক্যামটাসিয়া আছে, অ্যাডোবি প্রিমিয়ার প্রো আছে, যে কোনো কিছু দিয়েই করতে পারবেন, শুধু ফোন দিয়েই না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের অডিওর কাজটাও কিন্তু হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা যেই চ্যানেল থেকে আমরা ভিডিওগুলো ডাউনলোড করব এই চ্যানেলটার নাম হচ্ছে cartoon maker. Cartoon maker লিখে ইউটিউবে সার্চ করলে আপনারা এই চ্যানেলটি পেয়ে যাবেন এবং সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই চ্যানেল থেকে আপনারা গ্রিন স্ক্রিন যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা ডাউনলোড করে নিয়ে প্লে করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাউন্ড বা কাজগুলো কেমন। যদিও আমি বুঝতে পারি না তেমন, আপনারা যারা এই বিষয় নিয়ে কাজ করেন তারা বুঝতে পারবেন কোন ধরনের সিনারির মধ্যে কোন ধরনের গল্প প্রয়োগ করলে বেশি সুন্দর হবে, আপনারা সেভাবে করে নেবেন। তাই আমি ভিডিওটি প্লে করছি, আপনারা দেখুন।
বৌমা, ইদানিং দেখছি তোমার চলাফেরা খারাপ।
আমিও লক্ষ্য করছি, আমিও।
ঠিক আছে, তুমি বেরিয়ে যাও, তোমাকে আমার প্রয়োজন নেই।
এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি চ্যানেলের বিষয়ে কোনো ধরনের জানার বা কোনো অবজেকশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সেখান থেকে আপনাদের মূল্যবান মতামতের উপর পরবর্তী নতুন করে আবারও কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।